হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য দারুণ কিছু শাড়ি কালেকশন নিয়ে আসছে, পার্টি শাড়ি, এবং এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা দুইটা শাড়ি আপনাদেরকে দেখাবো, যেটা অনেকের রিকোয়েস্টের শাড়ি। আসলে আমরা এত এত কালেকশন ভিডিওতে আসলে আমরা পার্ট বাই পার্ট দেই। তো এই যে দেখতে পাচ্ছেন এই শাড়িটা, এটা হচ্ছে তন্দুর সিল্কের মধ্যে থাকছে। আমি যদি আপনাদেরকে একটু জাস্ট কাপড়টা হাতে নিয়ে দেখাই, খুবই সুন্দর একটা কাপড় আপনারা দেখতে পাচ্ছেন। এটা যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারেন। এই ডিজাইনটা আপনারা খোলার পরে আসলে বুঝতে পারবেন কতটা ইউনিক এই কালেকশনটা। জাস্ট দেখেন কতটা সুন্দর। ওটা হচ্ছে, এটা একটু ঘুরে নেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা একদমই ইউনিক একটা ডিজাইন। এটা অনেকের কিন্তু, এটা আমরা অফলাইনে সেল করেছি, অনেকেই রিকোয়েস্ট ছিল এই শাড়িটার জন্য, কিন্তু আমরা লাস্টে অফলাইনে সেল করার কারণে কিন্তু আর জাস্ট আপনাদেরকে ছবি দিয়েছিলাম। তো খুবই সুন্দর একটা শাড়ি, যারা নেবেন এটা খুবই দ্রুত অর্ডার করবেন এবং খুবই কম প্রাইসে আমরা এই শাড়িটা দিব। দেখে বুঝতে পারছেন কতটা গর্জিয়াস। অন্যান্য পেজে বারোশো, চোদ্দোশো, ষোলোশো টাকা সেল করছে, বাট আমরা এটা আপনাদেরকে দিব শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। এটার আমাদের কাছে দুইটা ডিজাইন আছে, সেম কোয়ালিটি, শুধু আলাদা আলাদা ডিজাইন হবে। এগুলো শাড়ি এখন এত বেশি চলছে, মানে খুবই বেশি কিন্তু এই শাড়িটা চলছে। যে আরেকটা শাড়ি দেখেন, এটা কিন্তু থাকছে ব্লু কালারের মধ্যে, অ্যান্ড এটাতে কিন্তু জবা প্রিন্ট করা, জবা ফুল। শাড়িটা কতটা সুন্দর, এটা খুললে আপনারা বুঝতে পারবেন। এগুলো শাড়ি পরে আপনারা যে কোনো জায়গাতে যেতে পারবেন। একটা কথাই যে মার্জিত একটা শাড়ি অল্প দামের মধ্যে, এটা কিন্তু একদম আমি যেটা বললাম তন্দুর সিল্ক টাইপ একটা শাড়ি থাকছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আমরা প্রথমেই এটা আপনাদেরকে দেখাই দিলাম, এরপরে আমরা দেখব পার্টি শাড়িগুলো। পার্টি শাড়ি আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, সেটা অনেক বেশি আপনারা রেসপন্স করেছেন এবং অনেক একটু দ্রুত আমাদেরকে দেখান ভাইয়া, অনেক বেশি আপনারা রেসপন্স করেছেন এবং এখন এই কারণে কিন্তু আবারও আমরা এই যে র্যাফেল করা এই শাড়িটা আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। এটার আমরা এবার আরেকটা যে কালারটা ছিল সেটা পাইনি, এই কালারটা আছে, এটা হচ্ছে নেভি ব্লু কালার। এটা প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, যেহেতু একদম গর্জিয়াস একটা শাড়ি, পার্টি শাড়ি। আপনারা আঁচলটা দেখলেন, পুরা আঁচলে কিন্তু কাজ করা এবং নিচের দিকে র্যাফেল করা আছে, ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে নেভি ব্লু কালার, কালার একুশশো পঞ্চাশ টাকা। এটার আরেকটা কালার আমরা পেয়েছি, যেটা হচ্ছে কফি কালার। কফি কালারটাও কিন্তু খুবই সুন্দর, একটু দ্রুত দেখান আমাদেরকে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভিডিওটা যাতে খুব বড় না হয় সেজন্য আমরা চেষ্টা করছি যাতে পুরাটা আপনাদেরকে দেখাই দিতে পারি। এটা কিন্তু থাকছে আঁচল, আঁচলটা দেখেন পুরাটা জুড়ে কাজ করা, একদম গর্জিয়াসভাবে পুরাটা জুড়ে কাজ করা রয়েছে।
মাত্র একুশশো পঞ্চাশ টাকায় এইরকম আপনারা চার হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন। আমরা খুবই সীমিত লাভ রেখে সেল করি, এই জন্য দেখা যায় আমাদের রেগুলার কাস্টমারই বেশি, রেগুলার আপুরাই আমাদের কাছে। আমি এটার একটু ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখায় দিই, একটা ব্লাউজ পিস, এই যে এটা কিন্তু ব্লাউজ পিস এবং ব্লাউজ পিসেও কিন্তু কাজ করা। দেখেন অনেকে ভাববেন হয়তো বা ব্লাউজ পিস নেই। আমাদের কাছে জর্জেটের মধ্যে আরও দুইটা শাড়ি আছে। এটা জাস্ট দেখেন, একুশশো পঞ্চাশ টাকায় আপনারা কত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন। এই শাড়িটা পুরাটা জুড়ে মানে এত গর্জিয়াস যে কি বলবো। দেখেন মানে কাজটা যদি কাছে থেকে দেখাই, অল ওভার স্টোন করা আছে, সুতার কাজ করা আছে। মাত্র একুশশো পঞ্চাশ টাকায় আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন এবং এত সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে কিন্তু শাড়িটা থাকছে। এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস রয়েছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে। আরেকটা আমাদের কাছে কালেকশন রয়েছে, এটা কিন্তু কোনোটার সাথে কোনোটার ডিজাইন কিন্তু মিল নেই, এটা আপনারা লক্ষ্য করবেন। এই শাড়িটা যে নেবেন, এটা লাস্টে দেখানোর একটাই কারণ যে এটা কালারটা দেখেন, কাজটা দেখেন, কোয়ালিটি দেখে জিনিস কিনবেন। ডেলিভারি ম্যানের কাছে দেখবেন যে আমরা যেটা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি সেটাই কিনা। এত সুন্দর একটা কালেকশন দেখেন, পুরাটা জুড়ে কাজ, একদম অল ওভার আঁচলে কাজ থাকছে এবং ফুল শাড়িতে পারে কিন্তু কাজ থাকবে। দেখেন পুরা শাড়িতে কাজ করা, দামটা খুবই কম থাকবে, অনলি একুশশো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, যে এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ পিস রয়েছে। যার যেটা লাগবে খুবই দ্রুত যোগাযোগ করবেন, যেয়ে নেবেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।